ডাকসু ভিপি আজকে বিএনপি প্যানেল থেকে মানে ছাত্র দল থেকে হতে পারতো আবিদ ভাই এখন ডাকসু সাদেক কায়ম অভিনন্দন এখন এখানে আসেন আমারও দুই চারটা ভাই বিএনপি করে ছাত্র দল করে আমাদেরও বাপচা ছাড়া যারা আছে তারাও বিএনপি করে এখন মানে বিএনপি যে কথাগুলো কালকেই বলার কথা ছিল কালকেও বলবো তো এখনই মনে হচ্ছে মাথার ভিতরে গিজ গিজ করতেছে যে এই কথাগুলো বিএনপি বলি তো কেউ এসে বলতে পারেন তুমি কোন চাটের বালো বিএনপি তুমি পরামর্শ দিবা তো নিজের বিবেকের কাছে মনে হচ্ছে বলি আর কি তার তার আগে দুই হলের ইয়া পরে যে অমর একৃষ্ণ হল বিবি প্রার্থী সাদেক কায়েম হচ্ছে ছয়শো চৌচল্লিশ আবিদুল হাসান মানে আবিদ তিনি হচ্ছে একশো তারপরে হচ্ছে আমার জিএস শুধু বিবিপাটাই বলে সুফিয়া কামাল হল বিবি প্রার্থী দুইশো সত্তর আবিদ হচ্ছে নয়শো আবেদ হচ্ছে একশো নিরানব্বই আহ হক মুসিন মুসলিম হল বিবি প্রার্থী সাদেক কায়ম একচল্লিশ আবিদুল হক মানে আবি মানে বিয়ে ভাই একশো একাশি সব জায়গায় অনেক পরিমাণ যে পাঁচ তারিখের পর এটা কিন্তু প্রথম নির্বাচন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পুরো বাংলাদেশের একটা শক্তির জায়গা মেরুদণ্ডের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি যদি ছাত্ররাই তো তাকে ভিপি বানাইছে সে দেশের কেলান্তিকাল মুহূর্তে দেশের জটিল মুহূর্তে সে যখন ওই রাজু ভাস্কর্যের পাদ ডাক দিবে তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো নেমে আসবে আসবেই পুরো বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু নেমে আসবে এখানে সাদেক কায়মের জায়গায় বিপি আবিদুল হক মানে আবি ছাত্র দলের বিএনপির ছাত্র দলের সেও কিন্তু হইতে নাই এখন প্রশ্ন তুমি কি বলতে চাও আমি বলতে চাই আজকে যে নির্বাচনের সন্ধ্যার পরে যে কাহিনী অভিযোগ এটা সেটা এরপর আজকের যে আপনি কয়জন জামাতের লোকের মিছিল দেখছেন শিবিরের লোকের মিছিল দেখছেন আপনি কিন্তু দেখছেন যুব দলের ছাত্র দলের বাংলা মোটর থেকে আসতেছে হ্যাঁ ছাত্র শিবিরের লোকজনও ছিল কিন্তু ছাত্র দলের যে একটা পাওয়ার জামাত শিবির রাজা কার বা ইত্যাদি তো এই জিনিসগুলো কিন্তু মানুষ পছন্দ করে না মানুষ নম্র ভদ্র পেশি শক্তির মানুষ এখন আর পছন্দ করে না আপনাকে বলবে ভাই আপনার সাথে আছি ভাইয়া সাথে আছি জায়গা মতো যাই ভোটটা সে তার মনে যে আছে দেশের জন্য যে ভালো দেশের জন্য যে কাজ করবে এমনটা যাকে মনে হবে ভোটটা তাকে দিবে। বিএনপি এই যে মনে করেন যে ছাত্র দলের যে ভিবি হতে পারলো না এটা বিএনপির জন্য বিশাল বড় ধাক্কা মানুষ কিন্তু এখন বলবে বিএনপির মানে পতনের সূচনা এটা মানুষ বলবে এখন আসেন পাঁচ তারিখের পর এখানে চাদাবাজি বলেন ওখানে পিসি শক্তি বলেন মানুষের কণ্ঠস্বর বলেন বিএনপির অতিষ্ঠ বিএনপি যারা পারছি না অমুক নেতা এটা করছে অমুক নেতা সেটা করছে অন্য দল জামাত বলেন চর্মলায় বলেন আপনার হচ্ছে কি এনসিপি বলেন আপনার গণ অধিকার বলেন তাদের বিপক্ষে কিন্তু বিএনপির মতো এত অভিযোগ কিন্তু আসে না আমার কাছে মাঝে মাঝে দুঃখ হয় আমি যদি মানে বিএনপিতে যোগ দিতাম যোগ দিয়ে যদি নিজের শক্ত অবস্থান রাখতাম একদম কেন্দ্রীয় ভাবে যাইয়া ভাইয়া তুমি চাঁদাবাজি করবা তুমি দলে থাকতে পারবা না ওই দলে থাকতে পারবা মানে তোমাকে সোকাস তোমাকে বের করলাম আবার ডান হাত দিয়ে বের করলাম বাম হাত দিয়ে করলে ডুবাইলাম এমন চলবে না কারণ এরকম নিউট্রাল বাংলাদেশ সৈরাচার কে সরানোর আমাদের মানে জীবন মরণের পরীক্ষা ছিল সেইখানে এসে বিএনপি রিপুটেশন যদি দিন দিন খারাপ হয় বিএনপির জন্য আমার সত্যিকার অর্থে আফসোস লাগে আমার সত্যিকার অর্থে আফসোস লাগে কারণ আমার দুই চারটা ভাই বিএনপি করে আমার দুই চারটা ভাই আমার বাপসে সারা এরকম পারসন আছে আমার কাছে খুব নিয়ারেস্ট ধান খেতে তারা ভাগছে পুলিশের ভয় আওয়ামী লীগের ভয় ঘরে থাকতে পারে নাই নতুন বিয়ে করছে বউ থেকে পালাইছে বউ থেকে সে অন্য বাসায় গিয়ে থাকছে দিনের পর দিন জেল খাটছে চুরি করে নাই তারপর গরুর গরু চুরির মামলা দিয়ে জেল খাটানো হয়েছে আমি দেখছি তা ত্যাগি আমরা আন্দোলন করছি এক মাস আমার এই বাপসা যারা যারা করে এরা এরা আন্দোলন করে আসছে পনেরো বছর ষোলো বছর এখন ঈশা ইশাক ভাই যেটা করলো রিপোর্টেশন নষ্ট হলো না আপনি অপেক্ষা করেন মানুষ আপনাকে চেয়ারে বসাবে যে ইস বাবা তুই এখন চেয়ারে বস কেন অল্প সময়ের জন্য আমি ধরার চেষ্টা করব ওই জামাতের একজন পার্সন তো সেটা করে নাই তারা মাথা দিয়ে খেয়েছে তারা প্রশাসনে মনে করেন উপরের জায়গায় ভালো লোক বসাইছে তারা সাদাবাজির দিকে আগায় নাই তারা পেশিশক্তি শক্তি দেখায় নাই তারা একটু রাজপথে যাইসা জামাদের চামড়া তুল নেবো আমরা রাজাকারের বাচ্চা বিএনপির চামড়া তুল নেবো আমরা বলেনি কি তারা আপনাদের মতো কারণ মানুষ এখন ওগুলা পছন্দ করে না মানুষ নম্র ভদ্র সুন্দর শান্ত চিষ্ট এগুলো পছন্দ করে আপনাদের কি দরকার ছিল পাঁচ তারিখের পর আপনারা নিজেদের পায়ে নিজেরা গুর্বল মারছেন সেই ব্যাপারটা আপনারা করছেন এবং আজকেও যেটা হয়েছে

সেটা একটা জনপ্রিয় দল ছিল বাংলাদেশে আপনারা এই দেশকে চালাবেন দেশে উন্নত জায়গায় নিয়ে যাবেন তা আপনাদের কর্মীদের জন্য উগ্রতার জন্য আপনারা নিজেদের রিপোর্টেশন নিজেরা খারাপ করতেছেন বলবো আবার দিন কথা